নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি আর এখানে দেখো চাও বসিয়ে দিয়েছি। আগে একটু গরম গরম চা খেয়ে নেবো, তারপরে বাকি কাজগুলো সারবো। দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, পুরো মেঘলা মেঘলা করে আছে সকাল থেকে। আর একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিলো সকালের দিকে, পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, এখনও রোদ ওঠেনি, জানি না উঠবে কিনা রোদ। তো চলুন ওদিকে আমার চা হয়ে গেছে, আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে বসিয়ে দেবো রান্না। আম্মাকেও আনতে যেতে হবে স্কুল থেকে। আজকে রান্না করে নিলাম এই যে মাংসের ঝোল, আর এখানে হচ্ছে স্যালাড, আর উচ্ছে আলু ভাজা আর ভাত। ব্যাস আজকে এইটুকুই রান্না করেছি। আর দেখো অশ্মি চলে এসেছিলো ড্রয়িং থেকে।
আছে মাম্মা কি খাবে?
আমি খাবো মাংস দিয়ে ভাত।
তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। অশ্মিকে টিউশন দিয়ে আমি চলে গেলাম কাজে। তো তারপরে আজকে সন্ধেবেলায় চা খেয়ে নিলাম। আর এই দেখো কি সুন্দর সুন্দর গোল গোল দুটো বিস্কিট স্যার এনেছিল, বিস্কিটগুলো দেখতে খুব সুন্দর। তো তারপরে আজকে চাটা খেয়ে, আর এদিকে দেখো স্যার মাটন নিয়ে এসেছিলো, তো ওই জন্য আজকে মাটনটা বসিয়ে দিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু মাটন রেসিপিটা শেয়ার করি। তো দেখো এখানে স্যারের জন্য স্যুপ বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে। মাটনটা আগে থেকে মাখানো আছে সব কিছু মশলা দিয়ে, এবার বসাবো।
তো এই যে স্যারের স্যুপ এখানে রেডি হয়ে গেছে। আর ওদিকে মাটনটা আমরা প্রেশারে দিয়েও দিয়েছিলাম। তো তারপর দেখো এখানে মাটনও রেডি। তো এই যে আমাদের দুজনের জন্য বক্সে ভরে নিচ্ছে, আর এই যে একটু স্যারকে দিচ্ছি। তো টাটা সবাইকে।